বিসমিল্লাহির রহমানির রহিম। দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। এই যে একটা বিপ্লব ঘটে গেল বাংলাদেশে, একটা সরকার গঠিত হলো, আমরা তেমন একটা কিছু দৃশ্যমান এখনো দেখতে পারছি না, যার ফলে জনমনে সন্দেহ কিন্তু বেড়েই চলেছে। তার মাঝে উপদেষ্টারা এমন এমন কিছু কথা বলছেন, যেই ছাত্রদের নির্বাচিত উপদেষ্টা ওনারা এমন এমন কিছু কথা বলছেন যাতে জনগণ হতাশ হচ্ছে। যাদের যেই কারণে এই উপদেষ্টা হিসেবে বসানো হয়েছে, তারা এখন স্বৈরাচারী শেখ হাসিনার পক্ষে সাফাই গেয়ে যাচ্ছে। চলুন আমরা দেখি তার দুই একটা ভিডিও।
আমি আপনি দেখেছেন আমাদের অ্যাটর্নি জেনারেল অফিস থেকে যখন যা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে হাইকোর্টে, সে অফিস থেকে এটার প্রতিবাদ করা হয়েছে, এটা বিপক্ষে দাঁড়িয়েছে। ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না, আনলেস আপনার যদি একদম সুশক্তভাবে জঙ্গি তৎপরতা, রাষ্ট্রবিরোধী তৎপরতা, কোট আনকোট যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি রেটরিক হিসাবে ইউজ করে সেটা না, সত্যিকার অর্থে সেরকম থাকলে তাও প্রচণ্ড সততার সাথে তদন্ত করে দেখে হয়তো এটা করা যেতে পারে। জেনারেল।
আমি তো আমি অবাক হয়ে গেলাম ওনার এই এই কথাটা শুনে যে ডক্টর আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের শিক্ষক, ওনার কাছ থেকে আমি এই ধরনের কথা আশা করি নাই। শুধু তাই নয়, এই যে এতটা বছর ওনার কত কথা শুনলাম দেশের স্বাধীনতা নিয়ে, গণতন্ত্র নিয়ে, কিন্তু ওনার কথার মাঝখানে কিন্তু এই এটার কোনো প্রতিফলন পেলাম না। ওনার বুঝলাম না উপদেষ্টার চেয়ারে বসেই ওনাদের কোন জাদু লাগলো যে ওনারা এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলতে শুরু করলেন। উনি বললেন আওয়ামী লীগকে বাতিল করার মতো উনি কিছু দেখছেন না, ওনার এটার ব্যক্তিগত মতামত, উনিও কিন্তু ব্যক্তিগত মতামত দিচ্ছেন, অথচ ওনাদেরকে এখানে বসানো হয়েছে সেই বিশ্বাসে যে বিপ্লবী ছাত্র জনতা এবং সামগ্রিকভাবে বাংলাদেশের মানুষের কথা বলবে এবং তাদের তাদের ইচ্ছার প্রতিফলনে কাজ করবে। এবং আরেকটা ভিডিও দেখি আমরা।
আপনি আসবেন, একটা আপনার দেশ, আসেন না কেন? Who stops you? নাগরিকত্ব তো কারো যায়নি, নাগরিক একুশ বছর প্রধানমন্ত্রী তো করেছেন, আপনি স্বেচ্ছায় চলে গেছেন, কেউ যেতে বলেন নাই, আপনি স্বেচ্ছায় গেছেন, আপনি ভালো থাকেন, আবার আসেন। আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি, করি না না অশ্রদ্ধা করি করছি না। আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল, প্রচুর ভালো।
আপনাদেরকে তো এখানে ব্যক্তিগত কথা বলার জন্য এখানে বসানো হয় নাই। একটা বিপ্লবের মাধ্যমে স্বৈরাচারকে অপসারণ করানো হয়েছে এবং আপনাদেরকে এখানে বসানো হয়েছে এই বিপ্লবী ছাত্র জনতার তাদের ইচ্ছার প্রতিফলন, তাদের ইচ্ছার কথা বলার এবং তাদের ইচ্ছার কাজটা করার। কিন্তু আপনারা এখানে বসে সেই স্বৈরাচারী খুনি হাসিনাকে দেশে আসতে বলছেন। আমার মাথায় আসে না কি করে বলেন, কিন্তু ওনারা এখানে ব্যক্তিগত মতামত দুজনেই দিলেন। এগুলোর মানেটা কি? এটা তাৎপর্য হচ্ছে এরা আশায় বসে আছে তাদের রাক্ষসী হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা আবার ফিরে আসবে। আর যদি ফ্যাসিস্ট হাসিনা না আসতে পারে, আমি যেটা গতকালকের লাইভে আমি ব্যাখ্যা করেছি, পুতুলকে কিভাবে ভারতের র প্রশিক্ষণ দিচ্ছে বাংলাদেশে, তাকে এনে হাসিনার চেয়ে ভয়ঙ্কর এবং বিষাক্ত হিসেবে প্রশিক্ষণ দিয়ে তাকে বাংলাদেশে এনে এনে এই যে যত বিপ্লবী ছাত্র ছাত্রী আছে, যারা যারা এই বিপ্লবের সাথে জড়িত ছিল, এদের সবাইকে ফাঁসি দিবে। যদি আমার কথা মতো, আমার কথা যদি বিশ্বাস না হয়, এই চারটা বছর যারা মনোযোগ দিয়ে আমার কথা শুনেছে, মনে রেখেছে, তারা বারবার বলছে যে এই লোকটা যতগুলো কথা বলেছে সব কথা সত্যি হয়েছে। ডক্টর আসিফ নজরুলের কথা মতো ঐতিহ্যবাহী দল, কিসের ঐতিহ্য? সেই শেখ মুজিবের আমল থেকে ব্যাংক ডাকাতি, খুন, ধর্ষণ এবং জিআরবি জাতীয় রক্ষী বাহিনী তৈরি করে শেখ মুজিব চল্লিশ থেকে ষাট হাজার জনগণ হত্যা করেছিল। তার মেয়ে এবং তার বংশধর যারা বাকি ছিল, বেঁচে ছিল, জাতির দুর্ভাগ্য, এই স্বৈরাচারী শেখ হাসিনা গত পনেরো বছরে, আমি তো তার সমস্ত কুকর্মের তালিকা দিতে গেলে ঘন্টাতেও শেষ হবে না। ভারতের র বাংলাদেশের আনাচে কানাচে অবৈধ ভারতীয় সমস্ত কর্মী বাংলাদেশিদের চাকরি থেকে চাকরি দখল করে নিয়ে বাংলাদেশ থেকে শত বিলিয়ন ডলার এত বছর প্রতি বছর বছরে নিয়ে গেছে এবং সর্বশেষে দেড় হাজার ছাত্র ছাত্রী শিশু জনতা হত্যা করেছে, গণহত্যা।
চল্লিশ হাজারের মতো আহত, বিশ হাজারের মতো অন্ধ। ডক্টর আসিফ নজরুলের এখনো আইনি শিক্ষাতেও ওনার চোখে পড়ে না যে এরপরে ওনার আরো কারণ লাগবে যে কেন আওয়ামী লীগকে বাতিল করতে হবে। এবং উনি বললেন একটা সৎ এবং স্বতন্ত্র শক্তিশালী একটা তদন্তের মাধ্যমে যদি প্রমাণিত হয়, আর কি প্রমাণ চান আপনার? এবং আপনাকে তো বসানোই হয়েছে ওই কাজগুলো করার জন্য। আপনি কার কাছে সৎ এবং স্বতন্ত্র একটা তদন্তের জন্য? তদন্ত তো আপনিই করবেন, তাহলে কি বাতির নিচে অন্ধকার? আপনাদেরকে বসানো হলো কি স্বৈরাচারী হাসিনার গীত গাইতে, তাদের পক্ষে কথা বলতে? তাই আমি বুঝতে পারছি না আপনাদের নিয়োগগুলো আসলে কারা দিয়েছে, কাদের মাধ্যমে হয়েছে। এই বিপ্লবী আপনাদের কথাবার্তায় তো বিপ্লবী ছাত্রদের নিয়োজিত নিয়োগ হতে পারে না। এটা কর্মের অপেক্ষায় আছি, দেখার অপেক্ষায়, কিন্তু কোনো কর্ম দেখছি না। সশস্ত্র বাহিনীতে সব জায়গায় কিন্তু এখনো হাসিনাজম হাসিনাজম আওয়ামী লীগিজম রয়ে গেছে। সেই হাসিনা ফ্যাসিজম হিটলারের মতো কিন্তু এখনো রয়ে গেছে সশস্ত্র বাহিনী এবং বিভিন্ন জায়গায়। আমরা একটা জিনিস দেখছি, রদ বদল হচ্ছে, কিন্তু কাউকে চাকরির থেকে বরখাস্ত করে তাকে জেলে ভরে বিচার কাজ শুরু হচ্ছে না। যেই সকল সেনাবাহিনীর অফিসাররা এবং যেই সকল সচিবরা সরাসরি সকল কুকর্মের সাথে জড়িত, সেই সকল বিভিন্ন সচিবালয়ের বিভিন্ন বিভাগের সকল পদের কর্মচারীরা, সরকারি কর্মচারীরা তারা জানে যে কারা তারা কি কি করেছে। সাক্ষী হাজার হাজার সাক্ষী রয়ে গেছে। একইভাবে বাংলাদেশ সশস্ত্র বাহিনী তো সাক্ষী রয়ে গেছে। এবং বরঞ্চ সবার চক্ষুর আড়ালে থেকে, লো প্রোফাইলে থেকে হাসিনার পক্ষে, আওয়ামী লীগের পক্ষে এবং দেশবিরোধী সকল পরিকল্পনা কিন্তু চালিয়ে যাচ্ছে। যেই সকল দুই চারটা দেশপ্রেমিক অফিসার আছে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। এবং সর্বোপরি ওই হাসিনার এবং ভারতের বসানো ওই চুপ্পু কিন্তু রাষ্ট্রপতি হয়ে বসে আছে। তাহলে আমরা ডক্টর ইউনূসের প্রতি, এই ডক্টর আসিফের প্রতি জনগণ তো আস্থা আনতে পারছে না, এখনো চুপি কি করে বসে থাকে। একইভাবে বলছি, যদি তড়িৎ গতিতে যেই কথাগুলো বললাম এগুলো যদি না করা হয়, ছাত্র জনতা যদি চাপ দিয়ে এই কাজগুলো না করা হয়, আসিতেছে পুতুল স্বৈরাচারী শেখ হাসিনার চেয়েও একশো গুণ শয়তান হয়ে এবং বিষাক্ত হয়ে এই ছাত্র নেতা সমন্বয়কারী কাউকে ছাড়বে না।
লিখে রাখেন, আপনারা তো ভুলে যান। কি পঁচাত্তরের ফাঁসি কি ছিয়াত্তরে হয়ে গেছে, আশিতে হয়ে গেছে? হয় নাই। মানুষ যখন ভুলে গেছে, মানুষ যখন মেজর ডালিমদের মতো বীরদের ভুলে গেছে, তাদের অবদান দ্বিতীয় স্বাধীনতায় ভুলে গেছে, তারপরে এসে স্বৈরাচারী হাসিনা ফাঁসি দিয়েছে। এইটাও একটু নোট করে রাখেন দিন তারিখ সহকারে। যেইভাবে চলছে, ছাত্র নেতারা যেইভাবে ছাত্র নেতাদের তারা মনে করছে নিয়ন্ত্রণে আছে, নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। কারণ ছাত্র নেতাদের তারা পড়াশোনা করা ছাত্র, তাদের দেশ চালানোর জ্ঞান নাই। সেনাবাহিনীর অফিসার কাকে সরাতে হবে কাকে বসাতে হবে সেই জ্ঞান তো বহু দূরে, শূন্য জ্ঞান। ডক্টর মোহাম্মদ ইউনূসেরও সেই জ্ঞান নাই সেনাবাহিনী অফিসার কাকে বসাতে হবে কাকে সরাতে হবে, যে ধামধুম করে এসে সবকিছু করে ফেলবে, চেঞ্জ করবে। আমাদের হচ্ছে সেই ধরনের বিপ্লবী ছাত্ররা যেরকম ছিল, এইসব জায়গায় এইসব বিপ্লবী অফিসার লাগবে যাদের ভিতরে সেই ধরনের হ্যাডম আছে। কিন্তু এখনো পর্যন্ত সেই ধরনের হ্যাডমল অফিসার দেখছি না। এখনো দেখছি এই হাসিনার সমস্ত, হাসিনার বন্দনাকারী, হাসিনার সমস্ত বেনিফিশিয়ারি অতীতের, তাদেরকে বিভিন্ন জায়গায় বসানো হচ্ছে। সুতরাং justice delayed is justice denied. আইনের মানুষ, আইনের শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর আসিফ নজরুলকে বলছি, আপনি তো আইনের শিক্ষক, অনেক ছাত্র বানিয়েছেন। Justice delayed is justice denied. You are denying the justice by delaying it, by delaying the process. Not only that, আপনি আবার উল্টা আওয়ামী লীগের সাফাই গাইছেন, যা সম্পূর্ণ এই বিপ্লবী চেতনা বিরোধী কথাবার্তা। দয়া করে ছাত্ররা তোমরা সচেতন হও, জনগণরা আপনারা সচেতন হন। আনন্দ করার, খুশি করার, বিজয় গান গাওয়ার সময় এখন নয়। ভয়ঙ্কর শয়তানের ছায়া কিন্তু এখনো কাটে নাই চারিদিকে, প্রতি কর্নারে কর্নারে। তাই হুঁশিয়ার। আমি এই বলে আজকের জন্য শেষ করছি শেষ করছি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।